আসসালামু আলাইকুম। এই দুটো AI দিয়ে আপনারা জাস্ট এক ক্লিকে এমন ছবি থেকে এমন ভিডিওতে কনভার্ট করতে পারেন। তো আপনারা প্রথমে যে ওয়েবসাইটটা করবেন সেটা হচ্ছে লিওনার্দো AI। এই ওয়েবসাইটটিতে ঢোকার পর গেট স্টার্টে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এখান থেকে গুগল আছে, গুগল থেকে আপনারা সাইন আপ করে নেবেন। গুগল থেকে সাইন আপ করার পর এখান থেকে স্লাইড করে দেখতে পারবেন যে ইমেজ নামে অপশন, এখানে ক্লিক করে দেবেন। ইমেজ নামে অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন টাইপ এ প্রম্পট, এখানে জাস্ট আপনার প্রম্পটটা টাইপ করে দেবেন। আপনারা যেমন ছবি চাচ্ছেন এমন একটা প্রম্পট দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে জেনারেটে ক্লিক করে দেবেন। এই প্রম্পটটা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো জেনারেটে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের প্রম্পটের ছবিগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনার প্রম্পটটা কাস্টমাইজ করতে পারেন খুব সহজে। এখান থেকে কাস্টমাইজ করা যায়। কাস্টমাইজ করে কিন্তু আপনার নতুন নতুন ছবি কিন্তু এখান থেকে ক্রিয়েট করতে পারেন। প্রম্পট দিয়ে কিন্তু ছবি তৈরি করা হয়ে গেল। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ইমেজ তো ক্রিয়েট করা হয়ে গেল।
এখন ইমেজ থেকে ভিডিও জেনারেট করার জন্য আমাদের দ্বিতীয় এআইটা ব্যবহার করতে হবে, সেটার নাম হচ্ছে runway AI।
তো এই AI দিয়ে ভিডিও জেনারেট করব, তার জন্য আমাদের যেটা করতে হবে, এখান থেকে দ্বিতীয় এআইটা হবে আপনাদের runway. এই runway এআইটা দিয়ে আপনারা খুব সহজেই বা ইমেজ থেকে আপনারা খুব সহজেই কিন্তু ভিডিওতে কনভার্ট করতে পারেন। তো এখান থেকে লগ ইন উইথ গুগল এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের জিমেলটা দিয়ে এখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর এখান থেকে দেখতে পারেন জেনারেট ইমেজ, জেনারেট ভিডিও এমন অপশন পাবেন। জেনারেট ভিডিও এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। জেনারেট ভিডিওতে ক্লিক করার পর জাস্ট তো এখন এই ক্রোমে থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে ডেস্কটপ সাইট আমরা এনেবল করে দেব। ডেস্কটপ সাইটে ক্লিক করে দেব। করার পর এখন আপনাদের কাজ হবে জেনারেট ভিডিওতে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট অ্যাসেট বা ক্রিয়েট ইমেজ, সিলেক্ট অ্যাসেটসে ক্লিক করে দেবো। সিলেক্ট অ্যাসেটসে ক্লিক করার পর এখান থেকে আপলোড ইমেজ করে দেবো। এখান থেকে আমার সেই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে আমি কিন্তু আপলোড করে দেবো। আপলোড করা হয়ে গেলে এখান থেকে আপনাদের ছবিটা দেখতে পারবেন। এখান থেকে যে আগের ওই প্রম্পটটা ছিল, যে প্রম্পট দিয়ে আপনারা ছবি ক্রিয়েট করেছেন, এই ছবিটা ওই সেই প্রম্পটটা এখানে থেকে আপলোড করতে হবে। এখান থেকে ওই প্রম্পটটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে আপনাদের রেশিওটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখান থেকে অবশ্যই জেন 4 টার্বো এটা সিলেক্ট করে দেবেন। করার পর জেনারেটে ক্লিক করে দেবো। এখান থেকে আপনাদের সেকেন্ডটা দেওয়ার পর জেনারেট অপশানে ক্লিক করে দেবো। কিছু সময়ের মধ্যেই কিন্তু এখানে আপনার ভিডিওটা ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন এই যে কিন্তু ভিডিওটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখানে চালু করে দেখলে কিন্তু দেখতে পারবেন এটা হাত নড়াচ্ছে এবং কথা বলতেছে। এভাবে কিন্তু আপনারা চাইলে এরকম এই AI দিয়ে আপনারা খুব সহজে কিন্তু এরকম ভিডিও বানিয়ে নিতে পারেন। আপনারাও অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।